নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বর্ষার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা আমাদের ভিডিও দেখেন। সব সময় আপনাদেরকে ভালোবাসা এসে দেওয়া হয় না, বা সব সময় গুড মর্নিং গুড ইভিনিং বলতে পারি না। তো হাওয়ার সঙ্গে বৃষ্টি হচ্ছে, জানলাটা অটোমেটিক বন্ধ হয়ে গেল, আমি আবার জানলাটা খুলে দিই দেখেন। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমি জানলা দিয়ে দেখছিলাম, এই জানলা, ঘরের এই জানলা দিয়ে আমি দেখছিলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সব সময় তো আর দেখা যায় না, জানলা দিয়ে দেখার এক অনুভূতি আলাদা। হ্যাঁ, জানলা দিয়ে ওরকম অঝোরে একদম একটু হালকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হচ্ছে, আর বসে বসে সেই বৃষ্টির আনন্দ উপভোগ করছি। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। অসাধারণ, অসাধারণ, পুরো আকাশ কালো মেঘে ছেয়ে আছে। হ্যাঁ, নিম্নচাপের লক্ষণ, আর তার সঙ্গে মাঝে মাঝেই এবং বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই ভিডিওটা। তো দেখেন কেমন লাগলো, সবাই একটু জানাবেন বৃষ্টির ভিডিওটা। ঘরের জানলা থেকে আমি ভিডিওটা করেছি, হয়তো ভালো হয়েছে, হয়তো খারাপ হয়েছে, যেমনই হয়েছে চেষ্টা করেছি। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন।